নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে Job News Valley তে স্বাগত। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিভিন্ন গবেষণাগার কোথায় অবস্থিত সেটা সম্পর্কে। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এটা থেকে প্রশ্ন এসে থাকে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের স্কোর কত হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাবে। চলো দেখা যাক প্রথম প্রশ্ন কি আছে। ভারতীয় কৃষি গবেষণাগার কোথায় অবস্থিত? তাহলে এটার রাইট অ্যান্সার কি হবে? ভারতীয় কৃষি গবেষণাগার কোথায় অবস্থিত? এটার সঠিক উত্তর হবে অপশন বি, নিউ দিল্লিতে অবস্থিত। ভারতীয় কৃষি গবেষণাগার নিউ দিল্লিতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কেন্দ্রীয় ধান গবেষণাগার কোথায় অবস্থিত? কেন্দ্রীয় ধান গবেষণাগার কোথায় অবস্থিত? তাহলে এটার রাইট অ্যান্সার কি হবে? এটার রাইট অ্যান্সার হবে উড়িষ্যার কটকে। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। কেন্দ্রীয় ধান গবেষণাগার উড়িষ্যার কটকে অবস্থিত। নেক্সট তিন নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় পাট গবেষণাগার কোথায় অবস্থিত? এটার রাইট অ্যান্সার কি হবে? অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এটার রাইট অ্যান্সার হবে ব্যারাকপুর, পশ্চিমবঙ্গ। কেন্দ্রীয় পাট গবেষণাগার কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে। চার নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় ধান গবেষণাগার কোথায় অবস্থিত? কেন্দ্রীয় ধান গবেষণাগার কোথায় অবস্থিত? এটার সঠিক উত্তর হবে অপশন বি, দিল্লির পুসাতে অবস্থিত। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় আখ গবেষণাগার কোথায় অবস্থিত? তাহলে এটার সঠিক উত্তর কোনটা হবে? এটার সঠিক উত্তর হবে অপশন এ, তামিলনাড়ুর কোয়েম্বাটুরে অবস্থিত কেন্দ্রীয় আখ গবেষণাগার। কেন্দ্রীয় তামাক গবেষণাগার কোথায় অবস্থিত? পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় তামাক গবেষণাগার কোথায় অবস্থিত? এটার সঠিক উত্তর কোনটা হবে? এটার সঠিক উত্তর হবে অপশন বি, রাজমুন্দ্রি, অন্ধ্রপ্রদেশের রাজমুন্দ্রিতে অবস্থিত। নেক্সট সাত নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় আলু গবেষণাগার কোথায় অবস্থিত? এটার সঠিক উত্তর হবে অপশন এ, হিমাচল প্রদেশের সিমলাতে অবস্থিত। নেক্সট আট নম্বর প্রশ্ন, জাতীয় চিনি গবেষণাগার কোথায় অবস্থিত? এটার সঠিক উত্তর কোনটা হবে? এটা সঠিক উত্তর হবে অপশন সি, উত্তরপ্রদেশের কানপুরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতীয় মহাকাশ গবেষণাগার কোথায় অবস্থিত? দেখো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বেঙ্গালুরুতে অবস্থিত।
দশ নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত? এটার সঠিক উত্তর কোনটা হবে? এটা সঠিক উত্তর হবে অপশন এ, উত্তরাখণ্ডের দেরাদুনে অবস্থিত কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার। এগারো নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় চা গবেষণাগার কোথায় অবস্থিত? এটার রাইট অ্যান্সার হবে অপশন সি, আসামের জোরহাটে অবস্থিত কেন্দ্রীয় চা গবেষণাগার। বারো নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় কার্পাস গবেষণাগার কোথায় অবস্থিত? এটার রাইট অ্যান্সার হবে অপশন এ, মহারাষ্ট্রের নাগপুরে অবস্থিত কেন্দ্রীয় কার্পাস গবেষণাগার। তেরো নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় মৎস্য গবেষণাগার কোথায় অবস্থিত? এটার সঠিক উত্তর কোনটা হবে? এটার সঠিক উত্তর হবে অপশন ডি, পশ্চিমবঙ্গের জুনপুটে অবস্থিত কেন্দ্রীয় মৎস্য গবেষণাগার। নেক্সট চোদ্দো নম্বর প্রশ্ন, জাতীয় দুগ্ধ গবেষণাগার কোথায় অবস্থিত? এটার সঠিক উত্তর কোনটা হবে? এটার সঠিক উত্তর হবে অপশন বি, হরিয়ানার কর্নেলে অবস্থিত। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় চামড়া গবেষণাগার কোথায় অবস্থিত? এটার সঠিক উত্তর কোনটা হবে? এটার সঠিক উত্তর হবে অপশন এ, চেন্নাই। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় সড়ক গবেষণাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তর কোনটা হবে? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এটার সঠিক উত্তর হবে অপশন এ, নিউ দিল্লিতে অবস্থিত। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় মৃত্তিকা গবেষণাগার কোথায় অবস্থিত? এটার রাইট অ্যান্সার কোনটা হবে? এটার রাইট অ্যান্সার হবে অপশন সি, উত্তরাখণ্ডের দেরাদুনে অবস্থিত। নেক্সট আঠেরো নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় কফি গবেষণাগার কোথায় অবস্থিত? এটার সঠিক উত্তর কোনটা হবে? এটার সঠিক উত্তর হবে অপশন এ, কর্ণাটকের চিকমাগালুর। উনিশ নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় খাদ্য গবেষণাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন বি, কর্ণাটকের মহীশূরে কেন্দ্রীয় খাদ্য গবেষণাগার অবস্থিত। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, জাতীয় মশলা গবেষণাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন এ, কেরালার কালিকটে অবস্থিত। তোমরা যদি এগুলোর পিডিএফ চাও তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করো এবং সেখানে তোমরা এগুলোর পিডিএফ পেয়ে যাবে। তবে আজকের এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।